এ ছাত্র ভাইরা, চুপচাপ হয়ে বসে থাকলে চলবে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিতে হবে, কাঁপিয়ে দিতে হবে পুরো মাঠকে। পারবো তো ইনশাআল্লাহ? এই পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হ কই আসছে বাতিল তো কাঁপছে, হ কই আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, ওদের কপালে এমনই হয়, কাতার কাঠি লইয়া ভাইগা যাইতে হয়। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, ওদের কপালে এমনই হয়, পরের কথাই শুধু করে না চানাচি, মেসওয়াক দেখে পায় কামানের ভয়ে। ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে, ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে সঙ্গ করে দে ওদের খেলা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হ কই আসছে বাতিল তো কাঁপছে, হ কই আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। বিশ্ব বাটপার আর যত লম্পট, ওদের স্বপ্নে বিভোর যারা, উলঙ্গ পৌনায় পশুর হালতে নিশিদিনে রয়েছে মাতাল যারা, ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে সঙ্গ করে দে ওদের খেলা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। বুদ্ধি বেঁচে যারা পেট চালায়, গান গায় বিদেশি প্রভুদের, বিনা ঘুমে স্বপ্ন দেখে এদেশটা হয়ে যাবে ভারতে। ওদের মগজে পচন ধরেছে তাই আবল তাবল এই কথা বলা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হ কই আসছে বাতিল তো কাঁপছে, হ কই আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা।
এখনো যারা চিপায় চাপায় পালিয়ে আছেন, অনেকেই চিপায় চাপায় পালিয়ে আছেন, মাঝে মাঝে ভেস্কি মারেন আর কল রেকর্ড ফাঁস করেন, তাদের উদ্দেশ্য করে বলা, ওলামায়ে কেরামদের হাতে এসে নতুন ভাবে বায়াত হয়ে তওবা তিল্লা করে ইমাম সাহেবদের কাছে আসেন, নতুন ভাবে মুসলমান হয়ে নতুন ভাবে জীবন যাপন শুরু করে দেন। আর যদি ধরা খেয়ে যান তাহলে কাউয়ার মতো কা কা করার সুযোগ আর পাবেন না, ঠিক কিনা জোরে কন? মোহতারাম হাজির।